আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে একটি অপরিচিত ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। অনেকেই বা চিনে থাকতে পারেন বা অধিকাংশ মানুষের কাছেই বা বন্ধুদের কাছে এটি অপরিচিত একটি ভেষজ। দূর থেকে বা দেখেই হয়তো অনেকেই ভাববেন এটি তালমাখনা, আর স্কিপ করে চলে যাবেন। তো বন্ধুরা, স্কিপ করে চলে না গিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি যে এই ভেষজটি কতটা কার্যকরী একটি ভেষজ, বিশেষ করে রজ কষ্ট। বন্ধুরা, রজত কষ্ট বলতে বোঝায় যাদের মিন্স বা পিরিয়ডের স্রাব শুরুতেই প্রচণ্ড রকমের ব্যথা অনুভব হয়, অনেকের বা মিন্স ক্লিয়ার হয় না, অল্প অল্প পরিমাণে রক্ত কাটতে থাকে। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে অনেক ভেষজ আপনার স্ত্রী হোক, আপনার কন্যা হোক, বা অনেকেই অনেক ঔষধ সেবন করিয়েছেন, ভালো রেজাল্ট পান নাই। বন্ধুরা, এই রজ স্বল্পতা বা মিন্সের রক্ত স্বল্পতা বা মিন্স ক্লিয়ার না হওয়ার জন্য আপনি অনেক ঔষধের দ্বারস্থ না হয়ে ন্যাচারাল এই ভেষজের দ্বারস্থ হন। বন্ধুরা, প্রথমেই বলেছি তালমাখনা ভেবে স্কিপ করে চলে যাবেন না, এটি কিন্তু হাব্বুর রাশাদ। বন্ধুরা, এটি আরবি নাম, বাংলাতে একে হালিম বীজ বলা হয়, উর্দুতে হালুন বা হালিউন বলা হয়, ইংরেজিতে গার্ডেন ক্রেস বা কমন ক্রেস, ওয়াটার ক্রেস বা শুধু ক্রেস নামে পরিচিত। বন্ধুরা, ফার্সিতে জারজির বলা হয়। তো বন্ধুরা, আপনার পরিবারের কোনো নারী যদি এই রজকষ্টে ভুগে থাকেন, বিশেষ করে রজকষ্ট, রজ স্বল্পতা, তো তাদের জন্য এটি সর্বোচ্চ 3 থেকে 5 গ্রাম পরিমাণ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কীভাবে ব্যবহার করবেন বা সেবন করবেন? এটি পুরুষ এবং মহিলাদের জন্য সেবন বিধি একই। 1 কাপ পানিতে এটিকে ভিজিয়ে রাখুন। 2-3 ঘন্টা ভিজানোর পরে এটি যখন সিক্ত হয়ে উঠবে তখন 1 কাপ গরম দুধের ভিতর চামচ দিয়ে এটি উঠিয়ে নিয়ে এটি সেবন করুন। তো বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে না বললেই নয়, সর্বোচ্চ 3 মাসের বেশি কন্টিনিউ এটি সেবন করবেন না। কন্টিনিউ সেবন করলে আপনার যে সমস্যাগুলো হতে পারে, বিশেষ করে অতিরিক্ত মাত্রা হালিম বীজ সেবনে পেট ব্যথা, মাথা ব্যথা, বৃক্ক বেদনা, দাস্ত দেখা দিতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ 1 থেকে 2 মাস বা 3 মাস সেবন করে বন্ধ রাখুন, 1 মাস গ্যাপ দিয়ে আবার সেবন করুন। এভাবে সেবনের ফলে আপনার সমস্যার সমাধান একেবারেই চিরস্থায়ীভাবে সমাধান হয়ে যাবে।